আসসালামু আলাইকুম। তো যারাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, বিশেষত সংযুক্ত আরব আমিরাতে আছেন, তাদের জন্য আজকের এই total A to Z share বাজার জিনিসটা কি, কোথায় কিভাবে বিনিয়োগ করবেন তাদের জন্য মোটামুটি আধা ঘন্টার এই ক্লাসটা দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো যদিও এটা আমাদের পেইড ক্লাস, আপনি হয়তো ফ্রিতে দেখতেছেন, এটার মাধ্যমে আপনি পূর্ণাঙ্গ কনসেপ্ট পাবেন যে কোন অ্যাপস ব্যবহার করবেন, কিভাবে টাকা ইনভেস্ট করবেন, কিভাবে শেয়ার করবেন, A to Z যাবতীয় তথ্য কিন্তু আপনি পাবেন। তো তাহলে শুরু করা যাক। আমরা সকালবেলা আপনি যে সময়টা পান চা কফি খাওয়ার জন্য, যে চাকরিতেই থাকেন ওই কফি টাইমে আপনি শেয়ারের জন্য একটু সময় দিলে যথেষ্ট। এটার জন্য আপনার চাকরি বাকরি সারা জীবন দিতে হবে না। যে সময়টাতে আমি কফিটা খাচ্ছি, এই কফির টাইম 10 টাইম দিলে কিন্তু যথেষ্ট, 10 মিনিট যদি আপনি বুঝেন। প্রথমে একটু কথা বলে নিই শেয়ার বাজার জিনিসটা কি। তো দেখেন, বড় বড় যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলা ব্যাংক থেকে লোন নিতে পারে, কারো কাছ থেকে টাকা নিয়ে ব্যবসাকে বাড়াইতে পারে। তো ব্যাংক থেকে লোন নিলে তাদেরকে বিপরীতে সুদ দিতে হবে, বা কারো কাছ থেকে টাকা নিলেও টাকাটা দিতে হবে। কিন্তু শেয়ার বাজারে তারা তার মালিকানার কিছু অংশ বিক্রি করে দেয় পাবলিকের কাছে। এখন বলবেন যে ভাই আমরা তো বুঝলাম উনি পাবলিকের কাছে বিক্রি করে দিল, তো আমি কিনে কি লাভ করব? আপনার কিনে দুইটা লাভ। একটা হচ্ছে উনি ব্যবসায় যত লাভ করবে আনুপাতিক হারে আপনাকে বাৎসরিকভাবে দিবে, বেশি লাভ করলে বেশি দিবে, কম লাভ করলে কম দিবে, যদি লাভ না করে দিবে না। ওনার দিক থেকে উনি ব্যবসা লাভ করলে দিতে ওনার কোনো সমস্যা নাই, লস হইলে ওনাকে দিতে হবে না বাড়ি বিক্রি করে। এখন আপনি যদি ব্যবসা লাভবান হয় তাহলে আপনিও পাবেন। এর বাইরে আপনার কি সুবিধা? এর বাইরে হচ্ছে ডিমান্ড এবং সাপ্লাই। ওই 10 টাকার শেয়ারটা কখনো 100 টাকা হয়ে যাবে, কখনো 200 টাকা, কখনো 3000 টাকা। 1 লাখ টাকা বিনিয়োগ করছিলেন, ওইটা 30 লাখ টাকাও হয়ে যেতে পারে। তবে আমরা শেয়ার বাজারে বিনিয়োগের যে কনসেপ্ট আমাদের, সেটা হচ্ছে যে আপনি একটু ইনভেস্টর ক্যাটাগরির হবেন, দীর্ঘমেয়াদী চিন্তা করবেন, 6 মাস, 1 বছর, 2 বছর, 30 বছরের জন্য বিনিয়োগ করতেছেন। যে আপনি চাকরি বাকরি করতেছেন, পেনশন তো আপনি পাবেন না, বেসরকারি চাকরি করেন অথবা প্রবাসী, আপনি কি করবেন? তো আপনি এখন থেকে যে টাকাটা প্রতি মাসে সেভিং করতেন 5,000 10,000, ওইটা আপনি বিনিয়োগ করতে থাকেন। তো আপনি বলবেন যে ভাই নানা প্রকার ঝুঁকি মুখি আছে, কোনো ঝুঁকি নেই। আজকে ভিডিওটা টোটালটা দেখেন, এটা হচ্ছে আমাদের paid video A to Z Dubai share বাজারে। যারা মধ্যপ্রাচ্যের অন্য দেশে আছেন তারা বাংলাদেশেও করতে পারবেন যদি আপনাদের আগ্রহ থাকে। বাংলাদেশে শেয়ার বাজারের বিনিয়োগও সংক্রান্ত আমরা আধা ঘন্টার ভিডিও নিয়ে আসব, যদিও এগুলা হচ্ছে আমাদের পেইড কোর্স। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, দেখা যাক। প্রথমেই বেসিক ধারণাটা দিয়ে নেই। সংযুক্ত আরব আমিরাতে যদি আপনি বিনিয়োগ করতে চান, এখানের নিয়ম কানুন ভিন্ন, এইটা জাস্ট একটু মাথায় রাখবেন। সংযুক্ত আরব আমিরাতে বিনিয়োগের ক্ষেত্রে যদি আমরা দেখি, এক্ষেত্রে এখানে মোটামুটি 2-3টা স্টক এক্সচেঞ্জ আছে, তার মধ্যে দুইটাই কাজে আসে। একটা হচ্ছে DFM, মানে Dubai Financial Market, DFM Dubai Financial Market, আরেকটা হচ্ছে আবুধাবিতে এডিএক্স, আবুধাবি কমার্শিয়াল, যেই আবুধাবি সিকিউরিটি এক্সচেঞ্জ। তো এর বাইরে অন্য প্রদেশগুলোতে কোনো নাই। আরেকটা আছে, সেটা হচ্ছে যে নাসদাক। তো সেটার মধ্যে নর্মালি বিনিয়োগ ইন্টারন্যাশনাল বিভিন্ন শেয়ারের বিনিয়োগ হয়, সেটা আমরা বাদ দিলাম। তাহলে এই যে ডিএফএম এবং এডিএক্স, এই দুটো হচ্ছে শেয়ার বাজারের, যদি আমরা বলতে পারি দুবাই এবং আবুধাবির, দুটার মধ্যে বিভিন্ন কোম্পানি লিস্টেড আছে যেখানে আপনি বিনিয়োগটা করতে পারেন। বলবেন যে ভাই কিভাবে করব? তো সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করবেন দুবাইতে বিনিয়োগ করার জন্য, আর এডিএক্সটা ডাউনলোড করে নেন আপনার আবুধাবিতে বিনিয়োগ করার জন্য। আর এই যেমন একটা আপনার বাড়ি আছে, দেখাশোনার কাউকে দায়িত্ব দেন, কোনো এজেন্ট নিয়োগ করেন, এই দুই জায়গায় আপনি সরাসরি বিনিয়োগ করতে পারবেন না। একটা আপনার কি লাগবে, এজেন্ট লাগবে, এদেরকে বলি যে আমরা ব্রোকারেজ। তো সবচেয়ে বেস্ট অনলাইন ভিত্তিক ব্রোকারেজ হচ্ছে এক্স কিউব। এর বাইরে আরো অসংখ্য ব্যাংক আছে যারা আছে ব্রোকারেজ হিসাবে কাজ করে। তো আমরা সাজেস্ট করব আপনি এক্স কিউবই ব্যবহার করেন। আর কি লাগবে, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এতটুকুই। তাহলে কয়টা জিনিস লাগতেছে? আপনার নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট, একটা ব্রোকারেজ, আর হচ্ছে যে আপনার এই ডিএফএম এতে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন এখানে আপনার একটা বিও নাম্বার হবে, আর এখানে যখন আপনি করবেন আপনার একটা এনআইএন নাম্বার হয়ে যাবে। তো ওই নাম্বারগুলোতে আপনি যত এই ব্রোকারের মাধ্যমে যত লেনদেন করবেন, যত শেয়ার করবেন, সেখানে রেজিস্টার হয়ে যাবে। এখানে কোনো ভুকিচুকি নাই, অথরাইজড সংযুক্ত আরব আমিরাত সরকার অ্যাপ্রুভাল হচ্ছে এগুলো শেয়ার বাজার। বিশ্বের প্রতিটা দেশেই শেয়ার বাজার আছে, আপনি জানেন অথবা না জানেন। সৌদিতে আছে, ওমানে আছে, সব দেশেই শেয়ার বাজার থাকে। এখন এর একটু বেসিক নিয়ম কানুন জেনে নেন। যখন আপনি এই যে ডিএফএমএন দুবাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে যাবেন, এখানে যত একদিনে আপনি যতটা ট্রেড করবেন, ক্রয় করেন বিক্রয় করেন, তো দুবাই গভর্নমেন্টকে আপনাকে 10 টাকা দিতে হবে, প্লাস ব্রোকারেজের কমিশন, যেটা খুবই নগণ্য। ধরেন যে আপনি 300 টাকা জিনিস কিনতেছেন, 300 টাকা প্লাস 10 টাকা প্লাস আপনার কমিশনটা আসবে। আপনি 30,000 টাকা জিনিস কিনতেছেন, তাও 10 টাকা আর কমিশনটা আসবে। তার মানে 10 টাকা হচ্ছে ফিক্সড, এটা মাথায় রাখবেন। আর আবুধাবিতে ক্ষেত্রে এরকম কোনো ইয়া নেই, সেখানে পার ট্রেডে আপনার ব্রোকারেজের কমিশনটাই, আর অন্য কিছু কিন্তু না। তো এই দুইটা জিনিস আপনি জানলেন। তবে একটা মনে রাখবেন, সর্বনিম্ন 300 দেরহামের কমে আপনি ক্রয় করতে পারবেন না, যেই কোম্পানিরই শেয়ার ক্রয় করেন। এখন আপনি কোন শেয়ার কত টাকায় পাবেন এটা নির্ভর করে, কোন শেয়ার 1 টাকায় আছে, কোথাও 10 দেরাম, কোথাও 20 দেরামে আছে। তবে সর্বনিম্ন যাতে 30 দেরাম হয়, 300 দেরাম হয়, এর কিন্তু কমে পারবেন না। এখন দুবাইয়ের কোনগুলা ভালো কোম্পানি সেগুলো আমরা একটু পরে দেখাচ্ছি। এর মধ্যে সালিকটা আছে, লুলুটা নতুন চালু হয়েছে, ইমার আছে অনেক পুরাতন, এগুলাতে আপনি বিনিয়োগ করতে পারেন। তাইলে এটা আপনি যখন শেয়ার বাজারে ঢুকলেন, এই হচ্ছে বেসিক জিনিসটা। একটু আমরা মোবাইলে দেখাচ্ছি একটু পরে।
এখন আসেন, ওই শেয়ার বাজারের ভিতরে ঢুকলে আপনি পাবেন ইটিএফ বলে একটা শব্দ পাবেন, দেখবেন যে বলা হচ্ছে যে ইটিএফ এ বিনিয়োগ করেন। তো ইটিএফটা হচ্ছে যে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে হচ্ছে যে যেমন ধরেন যে গোল্ড আছে, এই গোল্ডগুলার দাম কম হচ্ছে বাড়তেছে, তো এই গোল্ডের ইটিএফ তৈরি করা হয়। এই যে নাসদাকের ইটিএফ আছে, বন্ডের ইটিএফ আছে। এটা ছাড়া ধরুন যে দুবাই শেয়ার বাজারে যেই প্রতিটা কোম্পানির শেয়ারগুলোকে একত্রিত করলে দাম কত বাড়তেছে তারও একটা সূচক আছে, ইন্ডেক্স। তো এইগুলা হচ্ছে ইটিএফ। আপনি চাইলে ওই ইটিএফও বিনিয়োগ করতে পারেন। যারা হিউজ ইনভেস্টর, টাকা পয়সা ভালো আছে, ওনারা ম্যাক্সিমাম ইটিএফ এ বিনিয়োগ করে। যেমন ধরেন যে সালিক, লুলু, ইমার, এরকম 30টা কোম্পানি ভালো মানের কোম্পানি দিয়ে ইটিএফ তৈরি করা আছে, ওই ইটিএফ এ বিনিয়োগ করে। অর্থাৎ একটাতে যদি লসও হয় কোনো সমস্যা নেই, অন এভারেজে গড়ে তাদের ভালো থাকবে। তো এটাই হচ্ছে ইটিএফ। তো এটা আপনি পরবর্তীতে করতে পারবেন। এখন আসি যে আপনি যখন শেয়ার বাজারে বিনিয়োগ করতে যাবেন তখন আশেপাশে থেকে আপনি শব্দ একটা শুনতে পাবেন, ক্রিপ্টোকারেন্সি। এখন এই ক্রিপ্টোকারেন্সি জিনিসটা কি? শেয়ার বাজারে এটা নর্মালি দুবাইতে এটা বৈধ, আপনি শেয়ার বাজারের পাশাপাশি ক্রিপ্টোকারেন্সিতেও বিনিয়োগ করতে পারেন। বাংলাদেশে এখনো চালু হয় নাই। এখন এই ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে প্রথম যেটা এসেছে সেটা হচ্ছে বিটিসি বা বিটকয়েন। বিটিসি বা বিটকয়েন মূলত হচ্ছে একটা কম্পিউটার প্রোগ্রাম। এইটা জাস্ট টাকার লেনদেন, ট্রানজ্যাকশন যেটা আমরা করি। আমি এখন বাংলাদেশে টাকা পাঠাইতে হলে ব্যাংকে যাব বা অনলাইন ট্রানজ্যাকশন করব, বাংলাদেশের অ্যাকাউন্টে যুক্ত হবে, সেখানে ব্যাংকার জমা করবে, তারপরে উঠাবো। তো বিটকয়েন বলতেছে এত কেউ লাগবে না, জাস্ট আপনি আর আমি, আমি আপনার অ্যাকাউন্টে পাঠাই দিলাম, আপনি আমার অ্যাকাউন্টে পাঠাই দিলেন, ঝামেলা শেষ, তৃতীয় কোনো পক্ষ থাকবে না। তো 2008 সালে যে আর্থিক মন্দা এসেছিল, তো সেইখান থেকে এই বিটকয়েনের উৎপত্তি। তবে বিটকয়েনটা প্রাথমিকভাবে যেটা হয় নাই, অতটা জনপ্রিয় হয় নাই, খুবই সস্তা ছিল। বিটকয়েন তাহলে বলতে পারেন একটা প্রোগ্রাম, যেই প্রোগ্রামের ট্রানজ্যাকশনটাকে সহজ করে, এক্সচেঞ্জটাকে সহজ করে। আর বিটকয়েনের সংখ্যা 21 মিলিয়নের বেশি বিটকয়েন হবে না, এটা মনে রাখবেন। ওই জন্যই বিটকয়েনের আজকের বাজারে এক একটা বিটকয়েন দাম $1,20,000, মানে চিন্তা করতে পারবেন না বিটকয়েন। এখন এই বিটকয়েন হচ্ছে চেইন পদ্ধতিতে তৈরি। এখন চেইন পদ্ধতিটা কি? চেইন পদ্ধতি মানে একটা আরেকটার সাথে সংযুক্ত, তো এই জন্য এটাকে হ্যাক করা সম্ভব না। একটা হ্যাক করলেও আরেকটা বুঝতে পারে। যেমন ধরেন যে আপনি যদি এলাকায় যখন বিয়ে শাদী করেন, যখন অনুষ্ঠান করে 10 জনকে সংবাদ দেন, তখন আপনি গোপনে বিয়ে করার কোনো সুযোগ নাই, সবাই জানে আপনি বিবাহিত। এখন একজন যদিও বলুক যে সে অবিবাহিত, কেউ বিশ্বাস করবে না। সেম এইরকম বিটকয়েনটা চেইন পদ্ধতিতে কাজ করে, সেখানে একটা যখন লেনদেন হয় প্রতিটা চেইন জানে। তো এই কারণে কেউ হ্যাক করলেও বুঝতে পারে যে এ হচ্ছে কি, এ হ্যাক হয়ে গেছে, তো তখন বাকিটা একে বিশ্বাস করে না। এখন পরবর্তীতে যেটা হয় যে বিভিন্ন প্রকারের যে আমাদের চুক্তিগুলো আছে, আপনি আর আমি চুক্তি করলাম যে টাকা হাওলাত নিলাম, এক বছর পরে আপনাকে টাকা দিব, নাইলে আমার এই জমিটা বিক্রি করে টাকা নেবেন। এই যে চুক্তিটা অনলাইনে করা যায়, ইথেরিয়াম।
এই ইথেরিয়াম বলতেছে যে আমরা অনলাইন ভিত্তিক এখন কি করব, চুক্তি করব, যেখানে কার আপনি আর আমি আপনাকে টাকা দিলাম, আপনি এগ্রি করলেন, সম্পত্তি আমার নামে হয়ে যাবে। আপনি যদি এক বছরের টাকা না দেন, অটোমেটিক সম্পত্তিটা আমার নামে চলে আসবে, আমারও হস্তক্ষেপের দরকার নেই, আপনারও হস্তক্ষেপের দরকার নেই। তো এর জন্য বিটকয়েনের পরে সবচেয়ে বেশি পরিমাণ যেটা দাম বাড়তেছে সেটা হচ্ছে ইথেরিয়াম। তো এই জন্য আপনি যদি বিনিয়োগ করতে চান বিটকয়েনে বিনিয়োগ করবেন, পাশাপাশি ইথেরিয়ামে। এখন ইথেরিয়াম প্রতি সেকেন্ডে যতটা চুক্তি করতে পারে এটা খুবই কম। এখন যদি ভবিষ্যতে সারা বিশ্বের মানুষ কি করে এইভাবে অনলাইন ভিত্তিক চুক্তি করতে থাকে, তখন ইথেরিয়াম পারবে না। তো এখন অন্য ডেভেলপারটা আরেকটা নিয়ে আসলো যে সোলানা। এরা বলতেছে যে আমরা এত কম খরচে দিব আর প্রতি সেকেন্ডে কোটি কোটি চুক্তি করা যাবে। তো এই জন্য এই ইথেরিয়ামের পরবর্তী প্রজন্ম চলে এসেছে সোলানা, এইও দ্রুত গতিতে বাড়তেছে। আপনারা যদি বিটকয়েনে যদি আপনি কি করেন বিনিয়োগ করতে চান, এইটা হচ্ছে বিটকয়েন, এটা হচ্ছে সবচেয়ে সবার প্রথম সবচেয়ে বড়, এখানে বিনিয়োগ করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আমেরিকার গভর্নমেন্ট এটাকে ট্রেজারি হিসাবে কিন্তু নিচ্ছে, পাকিস্তান গভর্নমেন্ট নিচ্ছে। আর ইথেরিয়ামটা দ্রুত বর্ধনশীল, সোলানাও দ্রুত বর্ধনশীল। এর বাইরে অল্ট কয়েন আছে, নানা প্রকার আরও আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। সেখানে আপনাকে কিছু যাচাই বাছাই করতে হয়, সস্তাগুলোতে বিনিয়োগ করবেন, হঠাৎ করে 100 গুণ হয়ে যেতে পারে। তবে বিটকয়েনে বিনিয়োগ করতে অবশ্যই সাবধান, বাংলাদেশে সরকার এখনো অ্যাপ্রুভাল না, যে অ্যাপসগুলোর মাধ্যমে করতেছেন সেগুলো বৈধ না। দুবাই সরকারে কিছু অ্যাপসকে অনুমতি দিয়েছে, ওই অ্যাপসের মাধ্যমে আপনারা বিনিয়োগ করতে পারেন। তাহলে আশা করি কিছুটা হইলেও ধারণা পাইছেন ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে। এখন এই আপনি বলবেন যে ভাই শেয়ার বাজারে বিনিয়োগ করব না ক্রিপ্টোতে বিনিয়োগ করব না ইটিএফ এ বিনিয়োগ করব না গোল্ডে বিনিয়োগ করব। দেখেন এক একটার এক এক রকম। তবে সবচেয়ে বেশি পরিমাণ যদি আপনি লাভ চান, আপনার যদি ঝুঁকি নেওয়ার যদি ক্ষমতা থাকে, আপনি যদি কি করতে পারেন ঝুঁকি নিতে পারেন। ঝুঁকি মানে আপনার ফিক্স চাকরি আছে, পাশাপাশি ব্যাংকের টাকা জমা আছে, 2 লাখ টাকা আপনার না থাকলেও কোনো কিছু যায় আসে না, তাইলে আপনার জন্য বেস্ট হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন, এখানে ঝুঁকি বেশি, দাম প্রতিদিনই কি হয় মোটামুটি 20% 30% করে বেড়ে যায়, কমে যায়, তবে বছর শেষে প্রায় 50 থেকে 100% আপনার বেনিফিট দেয়, মানে 1 লাখ টাকা 2 লাখ টাকা হয়ে যাবে, এইরকম হচ্ছে তার কথা। গত 10 বছরে যদি আপনি দেখেন প্রায় 150 গুণ বেশি রিটার্ন কিন্তু দিয়েছে। আর আপনি যদি স্থিতিশীল মোটামুটি 15-20% আপনার হইলে চলবে, তাইলে আপনি ইটিএফ এ বিনিয়োগ করবেন। যে আপনি চান, আপনি এত ঝামেলা যেতে চারবেন না, আপনার 10 লাখ টাকা আছে, আপনি ইটিএফ এ বিনিয়োগ করে দেন, আপনার 20 থেকে 30% আপনি মুনাফাটা পেয়ে যাবেন। আর শেয়ার বাজার যেটা আমরা বললাম স্টকগুলাতে, এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী, যেক্ষেত্রে আপনার রিস্কও কম। আপনি 10 বছর 15 বছর পরের চিন্তা ভাবনা করতেছেন, তাইলে আপনি শেয়ার বাজারে ভালো শেয়ার দেখে বিনিয়োগ করবেন। এই কথাটা শুধু দুবাই না, এটা সারা পৃথিবীর জন্য প্রযোজ্য। তো এই ভিডিওটা যদিও আমাদের পেইড ভিডিও, মোটামুটি আমাদের এই যে শেয়ার বাজার রিলেটেড আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো পার্ট টুতে আমরা দেখাবো যে কিভাবে বাস্তবে আপনি শেয়ারগুলো ক্রয় বিক্রয় করবেন যারা জানেন না। পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছি কি কি অ্যাপসগুলো লাগবে। তো আমরা মোবাইল থেকে জয়েন করতেছি, দেখি মোবাইল থেকে জয়েন করলে আপনারাও মোবাইল থেকে চাইলে ভিডিওটা পজ পজ করে দেখে নিতে পারেন। তো আমরা এখানে আপনাদের জন্য মোবাইল থেকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি। তো আমরা মোবাইলের স্ক্রিনটা শেয়ার করলাম, মোটামুটি আপনারা দেখতেই পাচ্তেছেন এইটা হচ্ছে আমাদের মোবাইল। তো এখন এইখান থেকে আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা কিভাবে শেয়ারগুলো ক্রয় করব। তা আপনি কোন ব্রোকারেজ ব্যবহার করেন, আমরা যেটা বলেছি এক্স কিউব ব্যবহার করবেন, আমরা এই এক্স কিউবে গেলাম। আর একটা জিনিস যেটা মনে রাখবেন, শেয়ার বাজার ছুটির দিনে ধরেন যে শনিবার রবিবার বন্ধ থাকে, বাংলাদেশে শেয়ার বাজার হইলে শুক্র শনি দুই দিন বন্ধ থাকে। সারা বিশ্বে এইরকম শেয়ার বাজারগুলা ছুটির দিনে, রাষ্ট্রীয় ছুটির দিনে, ঈদের দিনে বন্ধ থাকে। আর নর্মালি সাধারণ ট্রেডারদের জন্য 10টা থেকে 2:30 পর্যন্ত আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে টাকা কিভাবে ডিপোজিট করবেন, টাকা তো ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট অপশনে ক্লিক করে এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। এর মধ্যে অনলাইন ব্যাংকিংয়ে আপনি যাবেন, গিয়ে কত টাকা আপনি ডিপোজিট করতে চান, আমরা রিকোয়েস্ট করব 500 টাকা সর্বনিম্ন করবেন, তাহলে আপনার জন্য ভালো। এরপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে ভিতরে ব্যাংকগুলা দেখাবে, এর মধ্যে যদি আপনার ব্যাংকটা থাকে তাহলে ভালো, কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি টাকাটা নিতে পারবেন সেখানে। আর যদি এর মধ্যে না থাকে তাহলে যেটা করবেন, আপনার যদি ডেবিট কার্ড থাকে সরাসরি ডেবিট কার্ড ব্যবহার করবেন, তবে কিছু খরচ আছে। ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ড ব্যবহার করবেন। এগুলো একটাও নাই তাহলে ব্যাংক ট্রান্সফারে যাবেন। এখানে এক্স কিউবের তাদের ক্লায়েন্টের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে মোবাইল থেকে টাকা ট্রান্সফার করে দিবেন, অথবা মানি এক্সচেঞ্জ থেকে অথবা ব্যাংকে গিয়ে টাকা ট্রান্সফার করে এর স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশটটা নিয়ে ইমেলে গিয়ে এদের যে support@xcube.com আছে ওই ঠিকানা পাঠিয়ে দিলেই তারা অ্যাড করে নিবে। এটা হচ্ছে টাকা জমা করার উপায়। আর আমরা যেটা বললাম সর্বনিম্ন 300 দেরামের কমে ক্রয় করা যায় না, এই জন্য টাকা যখন জমা করবেন সবচেয়ে বেস্ট হচ্ছে 500 দেরাম জমা করবেন। আর নির্দিষ্ট কোনো জিনিস নেই টাকা জমা করলে ক্রয় করতে হবে এমন না, আপনি এখানে টাকা নিয়ে আসে রাখতেও পারেন, হোল্ড করতে পারেন, দেখতে পারেন বাজারটা কেমন। আমরা বারবারই বলি যে একদিনই আপনার বিনিয়োগ করার দরকার নেই, আপনি দেখেন, দেখে দেখে অল্প অল্প করে বিনিয়োগ করেন। আর এখন আসি আমরা শেয়ারগুলো কিভাবে ক্রয় করবেন, ভালো শেয়ার কোনগুলা। তো আসলে দেখেন এখানে অনেক কোম্পানি আছে, তার মধ্যে আপনি যদি আমরা ডিএফএম এর মধ্যে যাই, মানে দুবাই শেয়ার বাজারের মধ্যে ইমার প্রপার্টি আছে, সালিক আছে, এরপরে ইমার ডেভেলপমেন্ট আছে, ইমারত এনবিডি আছে, এরকম এটা ছাড়া দুবাই ট্যাক্সি আছে, পার্কিং আছে, অনেকগুলা আছে। তো আমাদের গ্রুপে থাকলে আপনারা বুঝতে পারবেন। আর এডিএক্স থেকে যদি ক্রয় করতে যান, এক্ষেত্রেও আপনি মোটামুটি যদি আমরা বলি আবুধাবি এডিসিবি ব্যাংক পাবেন, লুলু পাবেন, আরো অনেকগুলো আছে। তো যে কোনো একটা ধরি, জাস্ট আমরা আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি যে আপনি সালিকের শেয়ার ক্রয় করবেন। তো এইরকম ক্লিক করলে লাল দেখতে পারবেন। তো 6 টাকা 4 পয়সা দেখাচ্ছে। তো এখন করবেন না, ও আপনি ওয়ার্কিং টাইমে দেখবেন 10টা থেকে 2টার মধ্যে। প্রথমে এই মোড়ে ক্লিক করে দেখবেন যে দেখেন 2003 সালে, 2023 সালে ছিল 2 টাকা দাম, আর আজকে 2025 সালে হয়েছে 6 টাকা দাম। দেখতেই পাচ্তেছেন কিভাবে গ্রোথটা হয়েছে। তো এটা আপনি চাইলে গত 4 ঘন্টা কিরকম হয়েছে ওইটা দেখতে পারবেন, গত 2 ঘন্টায়, গত 1 ঘন্টায়, গত 30 মিনিটে, গত 15 মিনিটে, গত 5 মিনিটে। এটা ওই 10টা থেকে 4টার মধ্যেই দেখবেন। বিস্তারিত দেখতে চাইলে এর ভিতরে গিয়েও আপনি সেখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। কিন্তু আপনি দেখবেন এই যে উপরে মার্ক ডেপথ আছে, এখানে গিয়ে দেখেন যে এখানে যারা কিনতে চাচ্ছে এরা বলতেছে যে আমি 6 টাকা দিব, যারা বিক্রি করতে চাচ্ছে তারা বলতেছে যে 6 টাকা 4 পয়সা হলে বিক্রি করব। আরেকজন বলতেছে যে আমি 5 টাকা 98 পয়সা হলে ক্রয় করব 7,000-এর উপরে। আরেকজন বলতেছে 5 টাকা 6 টাকা 5 পয়সা হলে আমি বিক্রি করব 93,000-এর উপরে শেয়ার। তো এই জন্য আপনি যদি সময় না থাকে আপনি যেটা করবেন, সর্বোচ্চ যেটা দেওয়া আছে 6 টাকা, আপনিও 6 টাকাতে কতটা কিনবেন দিয়ে দিবেন, তাইলে এক্সিকিউশনটা হয়ে যাবে। আর যদি আপনিও অপেক্ষা করতে চান তাহলে এই যে 5 টাকা 98 পয়সা দিয়ে রাখতে পারেন, যদি ওই দিনে আসে হইল, যদি দাম কমে আসবে, না হলে আসবে না। আপনি চাইলে একদিনের জন্য ফিক্স করে রাখতে পারেন অথবা আগামী এক মাসের মধ্যে আসলে করতে পারেন। কিভাবে কিনবেন, এই যে ট্রেড আছে, ট্রেডে ক্লিক করবেন, বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর লিমিট প্রাইস পাবেন অথবা মার্কেট প্রাইস। আপনি চাইলে মার্কেট প্রাইস দিয়ে রাখতে পারেন। লিমিট প্রাইসে হলে আপনি এখানে যে বিট নাম্বারটা লিখবেন, ধরেন যে আমি 6 টাকা 1 পয়সা করে দিয়ে দিব। তো সর্বনিম্ন শেয়ার টাকার পরিমাণটা যাতে 300 হয়। এখানে যদি আমি 100 শেয়ার নেই দেখেন যে 600 টাকা আসবে। তারপরে যদি আমি মোটামুটি 50 শেয়ার নেই মোটামুটি 300 আসবে, তবে আমার অ্যাকাউন্টে এত টাকা নেই, ওই জন্য লাল দেখাচ্ছে। তো এটা করে আপনি ডান করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দুইটা জিনিস আপনারা বুঝতে পারলেন। এই আপনি যে শেয়ারগুলো আপনার অ্যাকাউন্টে আসবে এগুলো আপনার ডিএফএমওর ওই যে ওয়েবসাইটটা আছে ওইখানে অটোমেটিক কিন্তু চলে যাবে। তো আপনাদেরকে আমরা যেটা বলবো যে আপনি এখান থেকে আগে শেয়ারগুলা কয়েকদিন যাচাই বাছাই করবেন যে বাই ভলিউম কোনগুলা আছে, বাই ভ্যালু কোনগুলা আছে, তারপরে কোনগুলা বেশি পরিমাণ দাম বাড়ছে। যেমন ধরেন যে এই যে তালিম আছে, এটা প্রায় 7% পর্যন্ত দাম বাড়ছে। দেখেন মোটামুটি শেয়ারটা যদি আমরা দেখার চেষ্টা করি, এটা 7% পর্যন্ত দাম বাড়ছে। তো এইটার যদি আপনি কিনতে চান, এখানে দেখবেন যে 4 টাকা 5 পয়সা অফার করছে, যিনি বিক্রি করবেন 4 টাকা 14 পয়সা চাচ্ছে। এখন আপনি 4 টাকা 5 পয়সা দিয়ে বসে থাকেন, অবশ্যই অবশ্যই পাবেন এই ট্রেড দিয়ে। তো এইভাবে তাহলে বন্ধুরা আমরা ক্রয় বিক্রয়টা করে থাকি। এখান থেকে আপনি খুব সহজে করতে পারবেন, আর যদি আপনি অন্য অ্যাপস ব্যবহার করেন সেটাও করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এখানে ডিভিডেন্ড পেইং স্টক আছে 29টা। ডিভিডেন্ড পেইং স্টক মানে বছর শেষে এরা আপনাকে কিছু মুনাফা দেয়। ইমার আছে, ডিআইবি আছে, ডু আছে, মাসিক আছে, এয়ার আরাবিয়া আছে। তো আমরা আপনাদের সাজেস্ট করব যেগুলো ডিভিডেন্ড দেয়, যেহেতু আমরা দীর্ঘমেয়াদী টার্গেট করতেছি 2 বছর, 3 বছর, 5 বছরের জন্য, ওই ডিভিডেন্ডের টাকা দিয়ে আরো ক্রয় করে রাখবো, শেয়ারটা আরো বাড়বে। তো এইটা আপনি করবেন। এইটার মধ্যে তাহলে যেগুলো ডিভিডেন্ড দেয় ওই অ্যাকাউন্টগুলো ক্রয় করবেন। আর 15 তারিখে আপনি কিছু টাকা পয়সা হোল্ডে রাখেন, 15 তারিখে অ্যালেক হোল্ডিং এরটা বাজারে লিস্ট হবে। 1 টাকা 40 পয়সা ছিল, দেখা যাক এর ইয়াটা কত আসে, সেটাও আপনি ক্রয় করতে কিন্তু পারবেন। তো আশা করি কিছুটা হইলেও আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি ক্রয় বিক্রয়টা করবেন। এখন আপনাদের অনেকেরই আরো রিকোয়েস্ট যেটা ছিল যে ভাই আমরা বিটকয়েনে বিনিয়োগ করতে চাই, তো সেগুলাতে আমরা কিভাবে করব, বাংলাদেশে কিভাবে করব, তো সেটাও আপনি করতে পারবেন। আজকের ভিডিওটা যেহেতু প্রথমটার সাথে নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসব।